হাত দিবি দিবি আমার পকেটে হাত দিবি না কেন তোর পকেটে কি আছে তুই হাত দিলে কি হবে আমি 2 টাকা কয়েন ভরে রেখে দিয়েছি আমার ভালোবাসাকে চানাচুর কিনে দেব বলে তাই নাকি আমার পকেটে হাত দিবি না ভালোবাসাকে চানাচুর কিনে দেবার পরে মেয়েকে ধাক্কা মারবি আমার পকেটে হাত দিবি তো তোর পকেটে যদি একবার ধরতে পারি তোর পকেটে একবার ছিড়ে নিয়ে পালিয়ে যাবে একবার এই ছোট কিছু বলছিনা বলে না তুই এত বড় সাহস

মেয়েগুলো বাজার হবে না কেন ওদের বাজার তো সব সরকার বাড়িয়ে দিচ্ছে এখনকার মেয়ে ছেলে বাজার চর দিয়ে উপর দিকে উঠে পড়ছে ছেলেগুলো বাজার আগে চর করে মাটির ভাত তাল দিয়ে ঢুকে গেছে সালামা মেলা দেখো মুডটাই খারাপ করে দিল সালামা মুড়ি ব্যাগটা কোথা আছে দেখি যা সালা এই পকেট মারের বাচ্চা নাকি নে না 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 আমার কালু বড় মোটা বড় ব্যাগ দেখি আমার ব্যাগটা নিয়ে ফালি গেছে যে একটা কুরকুরি প্যাকেট ফেলে দিয়ে ভালি گئی সালা ভালো হলো মেয়েটা যা ড্রেস পরেছিল মনে হচ্ছে বড় লোকের মেয়ে বটে আজাই আমি জানি মেয়েগুলা সোনা দানা সুণু পাউডা এ মানি ওইসব Макеও বেশি সোনা সোনাদানা কারবার ওদের বেশি শালাছে মেয়ে ছেলে মাল সোনা দানা যদি ভরা থাকে ওরকম মুড়ি আমি কত কিনে নেবো দেখে কি ভালো আছে না এই সালা সে পাক পারা সে বৈদ্যদের মেয়ে লয় তো পাক পারা বৈদ্যদের মেয়ে হইলে আবার সালা সাপ ভরে নিয়ে চলে আসবি গো হ্যাঁ ব্যাগে করে সাপ ভরে নিয়ে বাস ট্রেনে ঘুরে বেড়াবে কেউ কোনো মেয়ে যদি বাচ্চা নিয়ে যাই বলো দিদি আপনার বাচ্চার কানে যদি পুঁজ থাকে আসুন এই খরিদ সাপে লেজ ভরে দেবো পুঁজ শুকিয়ে যাবে আবার কুনু ছেলে যদি যাই বলে তুই জলে পেট ছাপরিস আমার কাছা এমা দিলে দেবো তোর পেট বন্ধ হয়ে যাবে সালা বেদ্যে ছেলে বেদ্য দির ব্যাগ নই থাক যা হবে আগে গাটা টা বেঁধে লি তারপরে হবে একে লাঠি বোঝা আমার নাম ফন ঠুনে এমন ধারা ঝার বোঝাকে দেখাবে ব্যাগ সসান ঘাটে প্যাঁচ মারিস না পেজ মারিস না বাহিরো বাহিরো মায়াবিনি কাল্লাগিনি মাটি মাটিতে নেমে মা বুনেদের খেলা দেখা ফোন ও সাবধানে কই যাবেন ও পূজা দে গো দে গো চান সাদা গো তোর ছয় পুত্র বিনাশ করলাম বালা লক্ষ্মী তোর পূজা দে सांबु के रोकूरे सांबु के रेखे झेन्नू के भेंगे कहाँ ही বলেছি আস্তে আস্তে গরম কাল পড়ছে তার জন্য মনে এই মেয়েটা মেলাতে থেকে ওর বাবার জন্য এক সাইজ গেঞ্জি কিনে নিয়ে যাচ্ছে হ্যাঁ এখন সব ফ্যাশনের যোগ জলছে তাই এই যে ঝিকি মিকি ঝিকি মিকি সাইজ গেঞ্জি ভালোই হইলে ভাই এই গেঞ্জিটা আমার বাবাকে দেবো বাবাকে কোনো দিন কিছু কিনে দিই নাই গেঞ্জিটা কিনে দিলে আমার বাবা অনেক খুশি হবে দেখি বাবা সাইজ আমার সাইজ একরকমই বটা আমার হয়েছে নাকি একটু দেখি জান জান জানা জান দার রাম জান জান যা শালা মেয়েগুলো এত ছোট জামা করি অত জন্তবাতি আগুলি রাখে কি করি বাবু শালা আমার বেটা ছেলে আমার পুঁচুই ঢাকছি নরো অতো জন্তবাতি কি করি ঢাকায় শালা বাবাকে দিলে বাবা তো আমাকে হুঁ করে বেরবে খেদাইতে লাগবে

তেতুলি তেঁতুলি খড়িয়েছে ধরিয়ে পেয়েছি একটা বাকি দাঁড়াইলো রে কি বেরিয়ে রে হ্যাঁ বুঝতে পারছি এ মেয়েটা নাই রেলে চাকরি করে রে যদি এসে লাল পতাকা দেখি 10 ডাই করে আর সবুজ পতাকা দি 10 ছেই দিয়ে দে শালা পতাকা হইলো তো একটা ডাণ্ডা বান্দা থাকতো এটা কি বটে মেয়ে ছেলে জিনিস গবেষণা করে দেখতে হবে ভালো করে মালটা কি বটে দেখি আ শালা বই ধরেছি শালা আষ্ট আষ্টে গন্ড হইছে এই মেয়েটা মনে হয় বাদ দিদির মেয়ে রে শালা মেয়েটা মাছ ধরা ঘুঘা ভরি নিয়ে চলে আসে রে শালা ব শাস মেয়ে কাটে সেই পাতে সেই ঘুঘা রে হ্যাঁ শালাটা একটা লেটা মাছ পরেছিল রে শালা ঘোগা তেমন করে ডুকুরে তারপরে ঘোঘা ফাটি ভেলে যায় শালা অ সবু ছেলে মেলা দেখে সেই ঘোঘা ভরে নিয়ে চলে আসে আর ভালো মন্দ যদি না থাকে এবার ব্যাগে আগুন লাগাবো দি পুরাবো ও গোয়ারি নামাই তো দেখিস ও গো ঘরের মধ্যে রয় আরে দুধ খুলিতে গেলে কুটুস করে খাই পূজা দেখো দেখো জান সদা গর ছয় পুত্র বিনাশ করলাম বাগানো কিন্দর পূজা দেখো দেখো জান সদা গর ছয় পুত্র শালা ঝোলা থেকে চামচিকের বাচ্চা বেরিয়ে গেল তো শালা ঝোলা থেকে চামচিকের বাচ্চা বেরিয়ে উড়িয়ে পালিয়ে যাচ্ছে हां চামচিকের না চামচিকের বাচ্চা তো লয় আচ্ছা মেয়ে ছেলে তো যアントরpathi বটে বাবু শালা এ তো বাচ্চা নয় হ্যাঁ এই বা বুঝতে পেরেছি দুই ধারে হ্যান্ডেল আছে আমার মনে হয় এই মেয়েটা চোখে ছানি পড়েছিল দিয়ে ডাক্তারে কালো চল না পড়তে বলেছে তাই মেলা থেকে বাবার জন্যে কালো চল মানিয়ে নিয়ে যাইছে দেখি আবার চল না আর কিরম বটে দেখি শালা চজ মাথা তো দই দই গন্ধ হচ্ছে রে শালা দই দই গন্ধ হচ্ছে হ্যাঁ দই দই যখন গন্ধ হচ্ছে এবার আমি বুঝতে পেরেছি এটা কি বটে এখন করোনা ভাইরাস চলছে বলছে মাস ছাড়া কেউ রাস্তাতে বেরবেন না তার জন্যে কোম্পানি থেকে ডবল মাস বার করেছে একটা নাককে লাগাবে একটা নিচ্ছেতে লাগা শালা তা তুলা এখন পাওয়া যাচ্ছে না তাহলে এটা কি বটে হ্যাঁ বুঝতে পেরেছি এটা সেই কার কিলে চা ছাঙনি রে একটা বাড়িতে কেউ সুগার ফ্রি খায় কেনারাম চলে এসেছে তুমি রান্না করতে গিয়ে এই চা ছানিটা নিয়ে যাবে নাকি এই চা ছানি চা ছেঁকে যদি তুমি খাওয়াও তোমার রান্না তুমি বাড়িতে আর জীবনে ফিরে আসতে পারবে না তোমাকে ওই রান্না তালা দিয়ে পড়ে থাকতে হবে হ্যাঁ আমি একশো টাকা

ফেলে দিল রাস্তার মধ্যে এই ধুলো গায়ে আর মামা বাড়ি যাওয়া যায় তাই চিন্তা করছে এখানে বাথরুম আছে ওখানে জামাটা চেঞ্জ করে নি যা এই জামার আমার ব্যাগ তো নয় ই মা তাহলে ছেলের সাথে ব্যাগ পাল্টা পাল্টা হয়ে গেছে ব্যাটা ছেলের ব্যাগ জামা ছাড়বো না ব্যাটা ছেলের ব্যাগে সব সময় পয়সা থাকবে দেখি যদি পয়সা থাকে একবার বার করো দি মামা বাড়ি

ওয়া সুব চলে আন্ডার বলে মনে মুতে ফেলেছে গিয়ে গো আন্ডার ব্যান্ডে ও সুব ছেলে ওই ব্যাগ পরে আমি ভাবলাম পয়সা আছে কিছুই নাই ব্যাটা ছেলে ব্যাগে এই পকর মার বাসাটা এই সাইকেলসির বাচ্চাটা এত গুঞ্জি বড় বড় দিছিলা বড় বড় মেয়ে ছেলে দেখলে ধাক্কা মারতে মন হয় হ্যাঁ বলেছি তো ইসকিল্লা বটি রিবাট না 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 আমার সঙ্গে ধাক্কা মেরে আমার হেডলাইট ভেঙে দিয়ে না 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 আমার ওই বড় বড় ব্যাগটা নিয়ে পালিয়ে গিয়ে যদি এই কুরকুরি প্যাকেটটা ফেলে দিয়ে গিয়েছো ওই সুপার ছেলে শোনো আমি ভদ্রমে তোমাকে ব্যাগ দেব বলে দাঁড়িয়ে আছি নালে কখন কখন বাড়ি চলে তুমি চরম ভদ্র লোকের মেয়ে ব্যাগ দেবার জন্য আমার দাঁড়িয়ে আছ আমি তোমার পিছনে পিছনে ছুটি আইলাম তোমার ব্যাগটাকে দেব বলে আমার ব্যাগ খুলো নাই তো কি দরকার ব্যাগটা

শোনো এই মিলন মেলাতে এসে কারো সঙ্গে ঝগড়া লাগে ধাক্কা লাগে এই মেলাতেই মিলন হয় নাকি মিলন মেলা মানে এই মেলাতেই মিলন হয় তাই বলছি নাম ধাক্কা ধাক্কিও হইলো ঝগড়া ধাক্কিও অনেক হইলো ব্যাগ পাল্টা পাল্টি হইলো তাই বলছি আর একটা জিনিস হইলে হইতো না কি বললে বললে হবে তো কথাগুলো শুনতে খুব ভালো লাগছে ভালো হ্যাঁ ভালো লাগে বললে হবে বলবো আরে বলো তুমি নতুন আমি নতুন রে বন্ধু আচ্ছা বয়স বেশি নয় বন্ধু রে ওরে আমার শোনা রে মন্দ কি যদি হ তুমি নতুন আমি নতুন রে বন্ধু ও তুমি নতুন আমি লাগে ভয় বন্ধু বন্ধু কি পিঠি

बि जॾहिं